গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের পেটে ছিলেন নয় মাস। বলেন কয় মাস? আরো জোরা বলেন কয় মাস? নয় মাস। নয় মাসে প্রত্যেকটা মাসে প্রত্যেকটা মাসে আমার আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহির ইনার স্ত্রী হযরত উম্মুল খায়র ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে স্বপ্নের মধ্যে এক এক নবীর বিবিগণ তিনারা তশরিফ এনে হযরত উম্মুল খায়র ফাতেমাকে তিনাকে ভবিষ্যৎবাণী দিয়েছেন, তাদেরকে মারহাবা জানিয়েছেন, স্বাগতম জানিয়েছেন। বলি সুবহানাল্লাহ। গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার মধ্যে তশরিফ এনেছেন, ঘরের মধ্যে আছে। ঠিক ওই সময় আমার সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আমার নবীজি সরওয়ার কায়নাত খুদ গৌসে পাকের ঘরের মধ্যে তশরিফ এনে অদৃশ্য থেকে আওয়াজ করে বললেন, হে আবু সালেহ মুসা জঙ্গি, তোমার ঘরের মধ্যে এমন একজন হাস্তি, এমন একজন বুজুর্গ, এমন একজন সুফি তোমার ঘরের মধ্যে তশরিফ এনেছেন, জিনার সম্মান আসমানের মধ্যেও আছে, জিনার সম্মান জমিনের মধ্যেও আছে, যিনি হচ্ছেন সমস্ত ওলিদের সর্দার। এই ওলির নাম রাখবা মাহবুবে সুবহানি। সুবহানাল্লাহ। এই ব্যক্তির নাম রাখবা কি? মাহবুবে, আরো জোরে বলেন মাহবুবে সুবহানি। তবে গোটা কায়নাতবাসী ওই সন্তানকে চিনবে আব্দুল কাদের হিসেবে। আব্দুল কাদের মানে মহাশক্তিমান, সবচাইতে বড় শক্তিমান হচ্ছে বড় পীর আব্দুল কাদের জিলানী। একটু জোরে বলি সুবহানাল্লাহ। তিনি হচ্ছেন আমার গৌসে পাক। আজকে পৃথিবীবাসীর কাছে পরিচিত হচ্ছে আব্দুল কাদের, মূলত নামের উপাধি হচ্ছে মাহবুবে সুবহানি। তাহলে আজকে পৃথিবীবাসীর কাছে মেহবুবে ইলাহি নিজামুদ্দিন আউলিয়া এক পিস। গোটা কায়নাতের মধ্যে মেহবুবে সুবহানি গৌসে আজম আব্দুল কাদের জিলানী তিনি হচ্ছেন এক পিস। তাই আমি বলছি মাহবুবে সুবহানি এটা কোনো ব্যক্তির, সাধারণ ব্যক্তির নাম নয়, এটা গৌসে পাকের নাম। এই নামটা রাখতে বলেছেন আমার দয়াল নবীজি এবং হযরত সৈয়দুনা সিদ্দিক আকবর। ইনি হচ্ছেন সৈয়দনা বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আর জীবনী থেকে পাওয়া যায়। আমি গ্যাপ দিয়ে বলছি, গৌসে পাকের শানে যদি আমি আধা ঘন্টা আধা ঘন্টা আলোচনা করতে গেলে এক বছর শেষ হবে না। বাহজাতুল আসরার একটি কিতাব আছে, সেখানে গৌসে পাককে নিয়ে বিশাল আলোচনা রেখেছেন। আমি শুধু একটু গ্যাপ দিয়ে বলছি যাতে আপনারা মূল কথাগুলো বুঝতে পারেন। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। আপনারা আমরা যারা মুরিদ হয়েছি, মুরিদ হওয়ার পরে আমাদের পীর মুর্শিদরা আমাদেরকে একটা কথা বলেন, মুরাকাবার কথা বলে কিনা?
আরো জোরে বলেন, বলে কিনা? বলে। এই মুরাকাবার বিষয়টা আমার সৈয়দনা গৌসে আজম আব্দুল কাদের জিলানী আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আর আমরা মুরাকাবার মধ্যে সময় দিতে পারি না। মুরাকাবার মধ্যে শয়তান ডিস্টার্ব করবে, সেটা আমাদের পীর সাহেব হুজুর আমাদেরকে বলেছেন। বলছে না? বলেছেন না? হয়তো তুমি যত মুরাকাবা করিবা, শয়তানে তোমার ডিস্টার্ব করিব। আর শয়তানে ডিস্টার্ব করলে তুমি যদি ধৈর্য ধরে গরিব ফেললে তুমি বেশি কিছু দেখিবা। সুবহানাল্লাহ বলেন। আপনি যদি মুরাকাবা করেন, আপনি যদি লম্বা যদি মুরাকাবা করেন, আপনার দাদা পীর কেমন ছিল, আপনার পীর মুর্শিদ কেমন ছিল, যিনি সাহেবে মাজারের মধ্যে শায়িত আছেন তিনি কেমন ছিল, আপনি কলবের চোখ দিয়ে আপনি তাকে দেখতে পারবেন। আমার গৌসে পাক মুরাকাবা করতেন। মানুষ মরে গেলে যেভাবে হাত পা ঠান্ডা হয়ে যেত, আমার গৌসে পাক এমন মুরাকাবা করতেন, মনে হচ্ছে আমার গৌসে পাক দুনিয়া থেকে চলে গেছেন। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ মানুষ যখন মরে যায়, রূহ যখন চলে যায়, আমার গৌসে পাক একেবারে শক্ত হয়ে যেতেন। অর্থাৎ রূহ যখন চলে যায় আমরা তাকে বলি মৃত। মৃত মানুষ দেখতে যেমন, আমার গৌসে পাককেও দেখতে সেভাবে দেখা যেত। অনেক সময় মুরিদানরা জানাজা কাফন দাফন নিয়ে ব্যস্ত হয়ে যেত আপন পীর মুর্শিদ গৌসে পাকের জন্য। দেখা যাচ্ছে কাফন পরাচ্ছেন, এই মুহূর্তে কবর দিবে, হঠাৎ করে আমার গৌসে পাক উঠে যেতেন। সুবহানাল্লাহ বলেন। আমরা মুরিদানরা বলছেন যে হুজুর আমি মনে আমরা মনে করেছি আপনি ইন্তেকাল হয়ে গেছেন। তখন আমার গৌসে পাক বলতেন, আমি এমন মুরাকাবা করেছি, আমার শরীর ছিল এখানে, আমার বডি ছিল দুনিয়াতে, তবে আমার রূহ এখানে ছিল না, আমার রূহ মিলিত হয়েছে মাওলার সাথে। এটা হচ্ছে মুরাকাবা। তো এই মুরাকাবাগুলো মুরিদের নাই। তো মুরিদের না থাকার কারণে মুরিদ হয়ে গেছে তাসিরা। মুরিদ বুঝে না। মুরিদ বলে আমি অমুক দরবারের মুরিদ, আলহামদুলিল্লাহ। তো অমুক দরবারের মুরিদ হলে আপনার দরবার তো হক, এখন আপনি নাহকের মধ্যে কেন আছেন? কেন আপনার আপনার দৈনিক যেটা সবক আদায় করছেন ওই সবকটা ঠিক নাই, আপনার নিয়ম ঠিক নাই। অনেক মুরিদ এখনো বাটফারি ছাড়ে নাই, আসে না নাই? অনেক মুরিদ দুই নাম্বারই ছাড়ে নাই, অনেক মুরিদ দুর্নীতি ছাড়ে নাই। বুঝতে হবে আপনার পীর আপনার সাথে আছে, আপনার পীরের তাওয়াজ্জু আপনার মধ্যে কাজ করছে না কেন? আপনার মধ্যে আমল নাই, আপনার মধ্যে সবক নাই, আপনার মধ্যে মুরাকাবা নাই। সেগুলো থেকে আপনি যখন দূরে আছেন সেগুলো কোনো কাজ করবে না। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। এই যা কিছু আমি বলছি এগুলোর সব কিছু লক্ষণ হুজুর সাইয়েদনা গৌসে আজম বড় পীর আব্দুল কাদের জিলানীর কাছে ছিল। একটু জোরে বলি সুবহানাল্লাহ। আমার গৌসে পাক তিনিও তার জীবদ্দশায় শাদী করেছেন চারটি। বলেন কয়টি? আরো জোরে বলেন কয়টি? চারটি শাদী করেছেন হুজুর সাইয়েদনা গৌসে আজম বড় পীর আব্দুল কাদের জিলানী। তিনি ফলো করতেন কোরআনকে, গৌসে পাক অনুসরণ করতেন কোরআনকে।
গৌসে পাক অনুসরণ করতেন হাদিসে পাককে। আল্লাহর কোরআনের মধ্যে বলেছেন চারটা বিয়ে করার জন্য। বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? চারটা বিয়ে করার জন্য। দেখেন আল্লাহ বলেছেন ফানকিহু মা তাবালাকুম মিনান নিসাই মাসনা। আমার আল্লাহ বলছেন তোমরা বিবাহ করো যে সমস্ত মেয়েদেরকে তোমাদের ভালো লাগে। সুবহানাল্লাহ বলেন। মাসনা দুইটা বিয়ে করো, ওয়াসুলাসা তিনটা করো, ওয়ারুবা চারটা বিয়ে করো। হয় দুইটা, না হয় তিনটা, না হয় চারটা। এরপর আমার আল্লাহ বলছেন ফাইন খিফতুম আল্লাহ তাজিলু ফাওয়াহিদাতুন, অর্থাৎ আমার আল্লাহ বলছেন যদি তোমরা দুইটা তিনটা চারটা সামাল দিতে না পারো একটা বিয়ে করো। সুবহানাল্লাহ। এটা হতো না হতো হুজুর কি তিন চারটা করে তাই যে আর অজ্ঞ লাগিন না পারি। এত ওয়াজ করতে লাগি হুজুরি না আর আসর না করে। আর বিয়া করি পেলাম মনে হয়তো বিশ বছর আগে, এখন হুজুর অনর ওয়াজই তারা আসর না করে কি তিন চারি গুয়া আজ আর অজ্ঞ অজ্ঞ করিন না পারি। আল্লাহ হেদায়েত দান করুক, আমিন হন। তাহলে চারটা বিয়ে করা এটা আমার নবী আমার আল্লাহ বলেছেন। তিনটার কথা, দুইটার কথা, চারটার কথা আল্লাহ বলেছেন। কারণ আমরা মানুষ, আপনাদের এলাকায় মানুষ বিয়ে করে একসাথে কি দুইটা করে না তিনটা করে নাকি একটা করে? আরো যারা বলেন কয়টা করে? একটা। কারণ ফাইন খিফতুম আল্লাহ তা'দিলু ফাওয়াহিদাতুন, অর্থাৎ আমরা একটাকে আমল করছি, এরপর যদি তৌফিক থাকলে, সামর্থ্য থাকলে আমরা দুইটা তিনটা বিয়ে করতে পারি। এখন গৌসে পাক এই আয়াতের মধ্যে বলেছেন তোমরা যদি সামাল দিতে না পারো চারজন তিনজন চারজন স্ত্রীকে একটা বিয়ে করো। আমার গৌসে পাকের স্ত্রী ছিল চারটা, চারজন স্ত্রীকে সমানভাবে আমার গৌসে পাক তাদেরকে সামাল দিয়েছেন। সুবহানাল্লাহ। চারজন স্ত্রীকে আমার আমার গৌসে পাক সমানভাবে তাদেরকে চালিয়েছেন। তাই গৌসে পাকের প্রায় উনপঞ্চাশ কিংবা পঞ্চাশ জন ছেলে এবং মেয়ে ছিল। সুবহানাল্লাহ বলেন। সন্তানের মধ্যে একজনকে বিয়ে একজনকে দিয়ে দিয়েছেন শেখ ইবনুল মহিউদ্দিন ইবনুল আরবি রহমতুল্লাহ আলাইকে আমার গৌসে পাক একটা সন্তান দিয়ে দিয়েছেন। শেখ পীর মহিউদ্দিন ইবনুল আরবি রহমতুল্লাহ আলাই তিনি একেবারে ফয়েজ প্রাপ্ত হয়েছেন সরাসরি আমার গৌসে পাক থেকে। সুবহানাল্লাহ বলেন। গৌসে পাক থেকে সরাসরি তিনি ফয়েজ প্রাপ্ত হয়েছেন। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। উনপঞ্চাশ কিংবা পঞ্চাশ জন এবং ছেলে মেয়ের মধ্যে তন্মধ্যে দশ জন বাছাইকৃত আল্লাহর ওলি হয়েছেন। সুবহানাল্লাহ। ওই পঞ্চাশ জনের মধ্যে দশ জন আল্লাহর ওলি হয়েছেন। হযরত শেখ আব্দুল ওয়াহাব আলাইহির রহমা, হযরত শেখ আব্দুল আজিজ আলাইহির রহমা, হযরত শেখ আব্দুল জব্বার আলাইহির রহমা, হযরত শেখ ইয়াহিয়া আলাইহির রহমা, হযরত শেখ ইব্রাহিম আলাইহির রহমা, হযরত শেখ আব্দুর রাজ্জাক আলাইহির রহমা, হযরত শেখ আব্দুল্লাহ আলাইহির রহমা, হযরত মুহাম্মদ ঈসা আলাইহির রহমা, হযরত শেখ মুসা আলাইহির রহমা, হযরত শেখ মুহাম্মদ আলাইহির রহমা। বিশেষ করে এরা আমার গৌসে পাকের উনপঞ্চাশ কিংবা পঞ্চাশ জন ছেলে মেয়ের মধ্যে বাছাইকৃত দশ জন আল্লাহর বুজুর্গ, ইনাদের নসল থেকে আজকে আমরা আমাদের তরিকত পেয়েছি। বলি না মারহাবা। এই তরিকতটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। আমি গত দুই সপ্তাহ আগে বলেছিলাম ইমামে হাসান এবং ইমামে হুসাইনের সাথে আমার গৌসে পাকের নসলের সাথে লেগেছেন। তাই আমি কালামের মধ্যে বিভিন্ন সময় বলতাম যে রসুল পাকের তুমি পিয়ারা, মৌলা আলীর নয়ন তারা, মা ফাতেমার প্রাণের দোলাল, হাসান হুসাইনের জিগর পারা, হাসান হুসাইনের জিগর পারা, সর্বগুণে গুণময়ী তুমি মাহবুবে সুবহানি, আব্দুল কাদের নি বলো আব্দুল কাদের লানি বলো ওলি দিগার রাজা মহারাজ ওলি দিগার লাও মোদের সালাম খানি আব্দুল কাদের নি বলো আব্দুল কাদের। প্রত্যেকে বলি মারহাবা। এই হচ্ছেন আমার গৌস পাকের উপর কয়েকটা আমি কথা বললাম। গৌস পাকের বেলায়েতের সদকায় আমাদের পীর মুর্শিদের ওসিলায় আমাদের প্রত্যেকের মরা কলবকে জিন্দা করুক, প্রত্যেকে বলি আমিন।